সংস্কারের অভাবে ধুঁকছে মুরগুমা জলাধার, সংস্কারের দাবি এলাকার মানুষের। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে মুরগুমা জলাধারে জলধারণ ক্ষমতা দিন দিন হ্রাস পাচ্ছে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই গুরুত্বপূর্ণ জলাধার, কারণ পুরুলিয়ার ঝালদা দু নম্বর ব্লক ও আরশা ব্লকের বহু গ্রামের কৃষিকাজের জন্য জলের একমাত্র নির্ভরযোগ্য উৎস। শুধু তাই না, এই জলাধার থেকে যেমন ব্যবহৃত হয়, পাশাপাশি এই জল ঝালদা দু নম্বর ব্লক বেগুনকোদর অঞ্চলের বিভিন্ন গ্রাম শহর শহর ঝালদায় পানীয় জল হিসেবে পাইপলাইনের মাধ্যমে সরবরাহ হয়। এদিন মুরগুমা জলাধারে গিয়ে দেখা যায়, যেখানে মাছ থাকা দরকার সেই জায়গায় জল শুকিয়ে তৈরি হয়েছে ছোট খেলার মাঠ, সেখানে খেলছে গরু ছাগল। স্থানীয় বাসিন্দারা জানান, উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সালে লড়াই আন্দোলনের মাধ্যমে এই ড্যাম বাঁধানো হয়। মুরগুমা গ্রামের প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন আন্দোলনে ছিলেন। তার মধ্যে নেতৃত্বে ছিলেন সুখদেব কর্মকার ও তার স্ত্রী, নিবারণ কর্মকার ও তার স্ত্রী এবং প্রাক্তন সাংসদ দেবেন মাহাতোর সময় এই জলাধার নির্মিত হলেও এরপর থেকে কোনো সংস্কার কার্যক্রম হয়নি। বহুবার সরকারের কাছে আবেদন জানানো হলেও মেলেনি কোনো স্থায়ী সমাধান, শুধু আশ্বাসেই থেকে গেছে সংস্কার। এছাড়া ড্যামের উপর দিয়ে যে কাঁচা সংকীর্ণ রাস্তা হয়েছে সেটাও দীর্ঘদিন ধরে অবহেলিত। এই রাস্তা দিয়েই দু চাকা থেকে চার চাকা সব ধরনের যানবাহন চলাচল করে, কিন্তু রাস্তাটি অত্যন্ত সরু ও বিপজ্জনক হওয়ায় প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা থাকে। স্থানীয়দের দাবি, অবিলম্বে মুরগুমা জলাধার সংস্কার করতে হবে এবং ড্যামের উপর দিয়ে যাওয়া কাঁচা ও সংকীর্ণ রাস্তা চওড়া ও পাকা করতে হবে। এ বিষয়ে পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো বলেন,
পুরুলিয়া জেলাতে যেসব এই ইরিগেশন থেকে ড্যামগুলো আছে, আমরা বিগত দিনে আমাদের এখানে অনেক আলাপ আলোচনা বা আমাদের যিনি যারা আধিকারিক আছেন তাদের সাথে কথা বলে আমরা দেখেছি এবং লিস্টেড করেছি, এবং যেসব ড্যামগুলোর সংস্কার প্রয়োজন বা রাস্তাগুলো মেরামতের প্রয়োজন, আমরা ওনাদের সাথে আলোচনা করে কিভাবে সমস্যাগুলো সমাধান করা যায় এবং এলাকার মানুষের দাবি অনুযায়ী কিভাবে সংস্কার করে তাদের মানে ব্যবহারযোগ্য করা যায়, যাতে তারা আগামী দিনে যে ড্যামগুলো যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, সেচ বলুন বা অন্যান্য যেসব উদ্দেশ্য, সেগুলো যাতে মানুষ ভালো করে সুবিধা পায়, আমরা তার অবশ্যই ব্যবস্থা নেব এবং দেখা যাক কীভাবে করতে পারা যায়, অবশ্যই আমরা উদ্যোগ নেব।
এই পরিস্থিতিতে সরকারের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন এলাকার মানুষ, কারণ শুধু কৃষি নয়, হাজার হাজার মানুষের জীবন জীবিকা এই জলাধারের সঙ্গে জড়িয়ে। এখন দেখার প্রশাসন আদেও কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করে কিনা, সেদিকেই তাকিয়ে এলাকাবাসী।
যখন দেবেনবাবু এমপি ছিলেন সেই সময় এই ড্যামটা সেই সময় তৈরি হয়েছিল। তারপর থেকে আর প্রশাসনের দিক থেকে আর সেরকম কোনো নজর নাই বলে নিয়ে ড্যামটার এই অবস্থা। মাঝখানে একবার মানে শুনেছিলাম যে এটা সংস্কারের কাজ, যখন পিএইচই এই ড্যাম থেকে যখন ঝালদা জল নিয়ে যাওয়ার যখন ইহা করেছিল, তখন গ্রামের মানুষ সেটাও একটা ইহা করেছিল, তখন বলেছিল যে ড্যামটাকে সংস্কার করা হবে, কিন্তু ওই তারপর থেকে আর কোনো সংস্কার সেরকম কোনো ড্যামের কোনো সংস্কার হয় নাই। আবার একটা যেটা শুনেছিলাম ডিপার্টমেন্ট থেকে যে স্পিলওয়েটা আবার হাইট করার, জল ধারণ ক্ষমতাটা বাড়ানোর জন্যে স্পিলওয়ের বোধহয় হাইটও হওয়ার কথা, কারণ ল্যান্ডও লিয়া আছে সেই সেই মানে মোতাবেক, মানে স্পিলওয়ে যদি হাইট হয় সেই তত পরিমাণ জায়গাও লিয়া আছে, তো ওই কাজটা হয়েছে নাই। আর এই যে আমাদের এখানে এখন একটা সরকারি রিসোর্টও হইলো, তাতে তো বাইরের লোকজনের খুব যাতায়াত শুরু হয়েছে। তো ড্যামের পাড়টা অনেক সরু আছে, তো এইটাতে দুটা গাড়ি তো মানে ঘোষার কোনো জায়গাই নাই, পাস হওয়ার কোনো জায়গাই নাই। তো সেই হিসাবে ড্যামের ড্যামের যদি সংস্কার যদি হয় তো তাহলে পরে মানে পাড়টাও চওড়া হবে এবং তাতে বহু মানুষ উপকৃত হবে। আর নাহলে এই ড্যামে তো গাড়ি পাস করতে যায় কোনো একটা বিরাট একটা দুর্ঘটনাও ঘটতে পারে। তো মানে প্রশাসনের কাছে, অন্তত সরকারের কাছে আমরা আবেদন করব যাতে ড্যামটা সংস্কার হয়। এই ড্যামটা জল থাকাতে আমাদের এখানে আমন ধানের তো চাষ হয়েই, কিছু রবিও হয়, গম হয়, আরও অন্যান্য সবজি হয়। কোনো বছর জল ড্যামে থাকলে পরে বড়ও হয়। তো এইটাতে যদি চাষ ঠিকভাবে যদি হয় তাহলে অনেক মানে এখানে বাউান্নটা মৌজা নিয়ে এই ড্যামটা তৈরি ইরিগেশনের পক্ষে। তো এটাতে বেশিরভাগ আড়সা এলাকাটাই বেশিরভাগ উপকৃত হয়। ঝালদা হয়তো তখন ঝালদা ছিল, এখন কোটশিলা। এটাতে ঝালদা ওই কোটশিলার কিছু অংশ হয় ইরিগেশন। তো জল ধারণ ক্ষমতাটা বাড়াইলে সাথে সাথে আমাদের যে বন সামনে আছে সেই বনের ইহাটাও কমে যাবে, রক্ষাটা বাড়বে। কারণ আমাদের এখানে তো সেই রকম কোনো কলকারখানা নাই, চাষের উপর নির্ভর। তো এই যে সাধারণ মানুষ, গরিব মানুষ, বনের দিকে ঝোঁকটাও কমে যাবে। যদি চাষবাস যদি ঠিকভাবে যদি ড্যামে যদি জল থাকে তাহলে মোটামুটি কি বলা যায় আট মাস ন মাস ধরে লেবার একটা কাজ পাবে, বারো মাস না হলেও।
বিভিন্ন সবজিপাতি থেকে শুরু করে চাষ হয়।
বিভিন্ন সবজিপাতি থেকে চাষবাস সমস্ত রকম হবে। একটা সময় ওই অমিত রায় বলে এক্সিকিউটিভ ছিলেন আর কি, উনি বলেছিলেন যে ড্যামটাকে সাজাবো, মানে মাটি তোলা থেকে শুরু করে। উনি এখন হয়তো রিটায়ার্ড হয়ে গেছেন। হ্যাঁ, তো ওই সময় বোধহয় একটা কেন্দ্রকে মানে একটা প্রপোজালও পাঠাইছিলেন প্রায় দুশো কোটি টাকার মতন দিয়ে। তো এইখানে যদি ড্যামটা যদি ঠিকভাবে সংস্কার হয় তো মানে এইখানে চল্লিশ পঁয়তাল্লিশটা তারও বেশি গ্রাম আর কি উপকৃত হবে। হুম।
আপনার নাম?
আমার নাম দোলগোবিন্দ মাহাতো, মুরগুমা।
বাড়ি?
এটা পঞ্চান্ন ছাপান্ন সালে লড়াই আন্দোলনের মাধ্যমে এই ড্যাম বাঁধানো হয়। তারা অনেকেই মানে এই মুরগুমা গ্রামেরই প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন তারা আন্দোলনে ছিলেন। তার মধ্যে মূল নেতৃত্ব ছিলেন সুখদেব কর্মকার এবং তার স্ত্রী এবং নিবারণ কর্মকার এবং তার স্ত্রী। সেই লড়াইয়ের ফলে জেল খাটে তারা অনশন করে তবে যায় এই ড্যাম বাঁধানো হয়। একষট্টি বাষট্টি সালে এর কাজ হয় এবং বিরাশি সালে কাজ সম্পূর্ণ হয়। সেই সময় কাল থেকেই ড্যামের এখনও পর্যন্ত মানে কোনো সংস্কার হয়নি। যে জায়গাগুলোতে চল্লিশ পঞ্চাশ ফুট জল ধরতো, সেই গভীর জায়গাগুলো এখন ওই যে জঙ্গলের শিল মাটি এসে এসে মানে ওটা পুরা মাঠে পরিণত হয়ে গেছে। তাতে আমাদের চাষের অনেক সমস্যা এবং সেই জল থেকেই পানীয় জল হিসাবে প্রতিটা গ্রামে ব্যবহার হয়, ঝালদা শহরে যায়। তাতে আমাদের অনেক সমস্যা আছে। যদি ড্যামের যদি সংস্কার হয় অতি উত্তম। আমি প্রশাসনের কাছে এটা রাখব যাতে ড্যামের পুনর পুনরায় যেমন সংস্কার হয় এবং জল ধরার ক্ষমতার বৃদ্ধি যেমন বাড়ে। শান্তমুড়া বাড়ি মুরগুমা গ্রামে।